গাজীপুরের শ্রীপুরের নয়নপুর নতুন বাজার এলাকায় জিন্নাত নিটওয়্যার কারখানার এক শ্রমিক গতকাল রাতে বহুতল ভবন থেকে লাফ দিয়ে মৃত্যুবরণ করায় আজকে সেই ঘটনাকে কেন্দ্র করে উক্ত কোম্পানির শ্রমিকরা পুলিশ ও সেনাবাহিনীর সাথে ধাওয়া পাল্টা ধাওয়া চালায়। এ সময় উত্তেজিত শ্রমিকেরা পুলিশের এপিসি গাড়ি ভাঙচুর করে এবং এগারো জন পুলিশ সদস্যকেও গুরুতর আহত করে। এই ঘটনায় অর্ধশত শ্রমিকও গুরুতর আহত হয়। শ্রমিকরা জানায়, কারখানা কর্তৃপক্ষের কাছে ছুটি চাইতে গিয়েছিলেন নিহত জাকির, কিন্তু ছুটি না দিয়ে জাকিরের সঙ্গে দুর্ব্যবহার করায় অভিমানে তিনি আত্মহত্যা করেছেন। লাফিয়ে পড়ার পর গুরুতর আহত অবস্থায় তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শ্রমিকরা উত্তেজিত হয়ে পুলিশের উপর হামলা চালালে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে টিয়ারশেল ও লাঠিচার্জ করে শ্রমিকদের ছত্রভঙ্গ করে দেয়। বর্তমানে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ঘটনাস্থলে সেনাবাহিনী, শিল্প পুলিশ, থানা পুলিশ সহ বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনী উপস্থিত রয়েছেন।
এমন করে লাভ নাই, এটা খাওয়া একটা হেডলাইন দিয়ে দিবেন, হয়ে গেছে। আগে করলেন না।
আগে তো আসতে।